করলেন। আপনারা যাবেন, জায়গাটি খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা, প্রেম ভক্তির মহাজন। সেখানে একটা বৈষ্ণব সেবার আয়োজন করেছিল। যে বৈষ্ণব এত আমি কি করবো, এগুলো রেখে যাচ্ছে, প্রচুর ধন সম্পত্তি যাচ্ছিল, এই যে একটা বৈষ্ণব সেবার আয়োজন করেছিলেন। তখন এই ওপার এপার বাংলা, এমনকি বাংলার বাহির থেকেও অনেক আচার্যগণ এসেছিলেন, অনেক মহন্তগণ এসেছিলেন এই বৈষ্ণব সেবায়। এসে সেখানে এইখানকার পৌরোহিত্য করেছিলেন জাহ্নবা মাতা। যেহেতু নিত্যানন্দ ঠাকুরের বিশেষ কৃপা, সেই জন্য জাহ্নবা মাতা তখন তিনি দীক্ষা প্রদান করতেন। ওই সময় জাহ্নবা মাতা ওখানে পৌরোহিত্য করেছিলেন। যে বৈষ্ণব সেবা অনুষ্ঠানে ভোগারতির মধ্যে, যে ভোগারতির কীর্তনের মধ্যে স্বয়ং মহাপ্রভু সব পার্শ্বদ আবির্ভূত হয়েছে, যারা অপ্রকট হয়ে গেছেন, এত সত্ত্বেও যখন কীর্তন অঙ্গের মধ্যে সবাই দেখতে পাচ্ছে স্বয়ং মহাপ্রভু সপার্শ্বদ নৃত্য করছেন, নিত্যানন্দ ঠাকুর সহ সবাই নৃত্য করছেন। এরকম বৈষ্ণব সেবা আর হবে? হ্যাঁ, যেটি হয়তো সবাই দেখতে পাবে না, কেউ ভাগ্যবান জন হয়তো দেখতে পারে, কিন্তু সেই সময়, সেই তৎকালীন সময় ওই কীর্তনের মধ্যে সবাই যারা যারা উপস্থিত ছিলেন দেখতে পেয়েছিলেন, সপার্শ্বদ সবাই ভাবা আবেশে আবেগে তখন উপলব্ধি করতে পারছে না যে ওনারা তো ছিলেন না, ওনারা দেখতে পাচ্ছেন আছে। পরে যখন কীর্তন আদি শেষ হয়ে গেল, জয়ধ্বনি হয়ে গেল, তখন সবাই হাউতাশ করছে, কান্নাকাটি করছে, গোড়াগুড় করছে, কি দেখলাম, কোথায় গেল? হ্যাঁ, এই বাংলাদেশ, খেতুরি ধাম রাজশাহী। এখন ওখানে যদি যাবেন, খুবই ওখানকার মাটি তুলে তুলে রাখছেন, তিলক মাটি। আপনারা যে তিলক পরবেন, তলের মাটি সরাসরি, বুঝেছেন? রাজশাহী সেই নরোত্তম দাস ঠাকুরের ওখানে এত গুরুত্বপূর্ণ একটি জায়গা, প্রেম ভক্তির মহাজন, যেখানে যে জায়গাটা গেলেই আপনি ভক্তি লাভ করতে পারবেন। এত গুরুত্বপূর্ণ একটা জায়গা, আপনারা যাবেন, এই যে ট্যুর করতে পারেন এখানে, খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা। তো যাক, আপনার নিত্যানন্দ ঠাকুর ছিলেন, নরোত্তম দাস ঠাকুর ছিলেন নিত্যানন্দ ঠাকুরের অভিন্ন প্রেম ও কলেবর, অভিন্ন প্রেম ও কলেবর, নিত্যানন্দ ঠাকুরের অভিন্ন প্রেম ও কলেবর। এই নরোত্তম দাস ঠাকুর নিত্যানন্দ ঠাকুরের অভিন্ন প্রেম ও কলেবর। আর শ্রীনিবাস আচার্য তিনি ছিলেন মহাপ্রভুর অভিন্ন প্রেম ও কলেবর। জগতে দুইজনকে রেখে গেছিলেন ভগবত ভক্তি প্রচার তারাকে অক্ষুণ্ণ রাখতে। আর শ্যামানন্দ ছিলেন গদাধরের অভিন্ন প্রেম কলেবর, শ্যামানন্দ। তো এই তিন ব্যক্তি গ্রন্থ সম্পূর্ণ বৃন্দাবনে যত মহাজনগণ গ্রন্থ লিখেছিলেন, সেই গ্রন্থ সম্পূর্ণ সব ওনারা গরুর গাড়িতে করে নিয়ে এসেছে। তো এবং রাজা বীর হাম্বির সেটি চুরি করেছে, কিন্তু পরবর্তীতে এক পর্যায়ে দেখলেন হরিশ সর্বনাশ, মহাজনদের হস্তাক্ষর। তখন এক পর্যায়ে সেই নির্মাতাচার্যের হাতে হ্যান্ড ওভার করে তার কাছে দীক্ষা গ্রহণ করে সাধু রাজা। এবং উনি খরচ দিয়েছিলেন যে এই গ্রন্থ ছাপতে যে টাকা পয়সা লাগবে আমি দেবো। আর ছেপেছিলেন আর একজন ব্যক্তি, কে ছেপেছিলেন বলতে পারেন? এ বাংলার একজন নবাব ছিলেন, তৎকালীন সময়ের গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। হ্যাঁ, তিনি এই সাফায় সহযোগিতা করেছিলেন সম্পূর্ণ তৎকালীন সময়। তিনি হচ্ছেন হুসেন শাহ। এটা ইতিহাস, হুসেন শাহ। হ্যাঁ, তখন তিনি হেল্প করেছিলেন। তো এইভাবে তিনি হেল্প করেছিলেন। হুসেন শাহর এক পুত্র ছিল নসর মাহমুদ, একটা মাত্র পুত্র, একমাত্র পুত্র। এমন কোন একজন অন্যায় করেছিল, এমন পাপ করেছিল, অপরাধ করেছিল, যে পাপের শাস্তি হুসেন শাহ প্রকাশ্য দিবালোকে পাথর ছুড়ে তাকে মৃত্যুদণ্ড দিয়েছিল। তার মৃত্যুদণ্ড এবং সেটা কিভাবে মারতে হবে? পাথর দিয়ে মারতে হবে। আগামীকাল, আজকে ফরিয়াদ তুলেছে মাতৃদেবী, যায় নামাজে নামাজে পড়ে বসে, হে আল্লাহ, আমার পুত্রকে তুমি জীবন দান করো। ঠিক আছে, কিন্তু কোনোভাবেই এভাবে উপর আল্লাহ সেটি গ্রহণ করেছে। মায়ের ফরিয়াদ, মা যদি চায় কোন সন্তান, তাহলে মাথার মধ্যে একটা বুদ্ধি দিয়েছে। মার মাথা মধ্যে শেষ রাত্রে শেষের যে নামাজটা পড়ে বুদ্ধি দিয়েছে। কি বুদ্ধি? তুমি যাও, তুমি রূপ গোস্বামী পাদের কাছে যাও। ওনাদের দুইজন মন্ত্রী ছিলেন, রূপ সনাতন, দবির খা, সাগর মল্লিক। রূপ গোস্বামী পাদে যাও, কাছে যাও, ওর কাছে বললে ও পারবে। তখন মাথার মধ্যে ওই বুদ্ধি আসলো, কেচে বলে, বাবা তোমার কাছে জীবনে কোনো কিছু চাইনি, আমার পুত্রটির জীবন তুমি যে কোনো ভাবে পারো রক্ষা করো। ঠিক আছে মা, আমি দেখছি। তখন সকালবেলায় নিজের বাসা ছেড়ে রাজার কাছে যে বললেন, রাজন, আপনি তো আমাকে একটা বর দিতে চাইছিলেন। বললেন, যেদিন চাইবে সেদিন তুমি তোমার এই নিয়ে নিও। অর্থাৎ একদিন জীবন বাঁচিয়েছিলেন, হোসেন শাহর জীবনটা তিনি বাঁচিয়েছিলেন। তা বলছে, তুমি কি চাও বলো, তোমার জন্য আমি, তুমি আজকে। তা বলছে, আমি উপযুক্ত সময় হলে চেয়ে নেব। আজকে সেই দিন যখন মা বলেছে না আমার পুত্রটিকে বাঁচাও, তখন বলেছে যে, বলছে আজকে আমি আপনার কাছে যা চাইতে আসছি তা আপনাকে দিতে হবে। আপনি যে বর দিয়েছিলেন যে যেদিন, বলছে হে আজকের দিন।